আসসালামু আলাইকুম, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগত মোবারকবাদ। এটা আট চেয়ারের সেগুন কাঠের ডাইনিং। এটা আট চেয়ার, এটা দুটা সাইজ করি আমরা।
আচ্ছা,
এটা দুটা সাইজ, একটা ছয় চেয়ার করি, সেটা হয় সাড়ে পাঁচ সাড়ে তিন, আর এটা আছে সাত ফিট, সাত ফিট। এটা আছে আপনার আট চেয়ারের করা আছে।
এটা আট চেয়ারে, আটটা চেয়ার দিয়ে করা না?
হ্যাঁ, আট চেয়ারের করা আছে।
এই যে দেখেন, এই এই পাশে তিনটা চেয়ার, এই পাশে তিনটা চেয়ার, ওই পাশে একটা, এই পাশে একটা, মোট আটটা চেয়ার বসবে এখানে।
আর এটা বিশেষ করে হলো কি ভিক্টোরিয়া ডিজাইন, তো এটা পায়ার সাথে চেয়ারের পায়া ম্যাচিং করা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি পিতল বসানো,
এটা কিন্তু কালার করা না, অনেকে মনে করে কি আসলে এটা কালার করা, হয়তো গোল্ডেন কাজ করার উঠে যাইব, কিন্তু আসলে এটা সলিড পিতল। পিতলের কালার যায় না, আপনারা জানেন পিতলের কিন্তু কালার যায় না।
এটা পিতল খুদাই করে বসানো, এটা পিতলটা খুদাই করে বসানো,
এই যে দেখেন পিতলের প্রত্যেকটা পিতলের কাজ করা, খোদাই করে পিতলের কাজ করা এগুলো। আচ্ছা শালম ভাই, এটার আটটা চেয়ার দিয়ে না, এটা ডিজাইনটা হচ্ছে hockey model, Hockey model.
hockey model.
তো এটার প্রাইসটা কত পড়বে আটটা চেয়ার দিয়ে?
এটা প্রাইস পড়বে হলো আপনার আট চেয়ার দিয়ে তো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা হইলে আপনার আটটা চেয়ার দিয়ে সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, গুণের জন্য দশ বছর গ্যারান্টি, কোনো সমস্যা নাই, নিশ্চিত প্রমাণ করে নিতে পারবে।
এখানে কোনো অন্য কোনো করে করে অন্য কোনো কাঠ নাই, অরিজিনাল সেগুন কাঠের।
আবার এটা ছয় চেয়ার যেটা, ওটার প্রাইস কিন্তু কম আছে,
সেমই হবে, মাপে একটু ছোট হবে, ছয়টা চেয়ার ইউজ করতে পারবেন।
মাপে ছোট হবে, দুটো চেয়ার কম হবে।
প্রাইস কত পড়বে এটা?
ওটার প্রাইস পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা আমরা
এই আর একটা ডাইনিং আছে, অনেক গর্জিয়াস, দেখেন টোটালটাই নকশা, নকশা যা আছে সব এখানেই,
আচ্ছা নকশা, এই যে এটা দেখেন ভিক্টোরিয়া ডিজাইন, এই দেখেন নকশার কারুকার্যের শেষ নেই এটা।
অনেক সুন্দর,
এই যে এই যে এই যে দেখেন এখানে নকশা করা, মাঝে নকশা করা, প্রত্যেকটা আনাচে কানাচে নকশা নকশা করা।
পায়াগুলো সুন্দর করে খোদাই করা।
এই দেখেন এটা চেয়ারটা আমি একটু কাছ থেকে দেখাই ক্লোজ শটে। এই দেখেন এটাকে সেগুন কাঠের।
এটা চিটাগাং সেগুন কাঠের,
আচ্ছা এটার কয়টা চেয়ার দিয়ে এটা?
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা পঁচাশি হাজার টাকা পড়বে।
ছয় চেয়ারের। এটার প্রাইস কত পড়বে? পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এটা অরিজিনাল সেগুন কাঠের। আপনারা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। শালম ভাই আপনাদের ঠিকানা যদি একটু বলতেন, ঠিকানাটা।
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে, এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে, দেখাই শেষ করি ভিউয়ারদের।
এটা দেখানোর আগে আমরা ঠিকা দেখানোর আগে ঠিকানাটা জানবো, যদি কাস্টমার পছন্দ হয় কীভাবে আসবে আপনাদের কাছে।
এটা তুরস্ক মডেল। আমাদের আসার ঠিকানা হলো পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের উল্টো পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি, অথবা বারেক ম্যানশনের সাথের গলি। এটা এসআর ফার্নিচার।
এসআর ফার্নিচার।
এবং আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দুটাই হোয়াটসঅ্যাপ ইমো ক্লিয়ার আছে,
এখানে দেখেন অনেক অনেক কালেকশন। আপনাদের হোম আইটেম তো অফিস আইটেম সবই পাওয়া যায় না।
হোম টু অফিস সব ধরনের আইটেম আছে।
দেখেন ভিউয়ার্স এখানে হিউজ কালেকশন। তো আচ্ছা এটা কি মডেল? তুরস্ক।
হ্যাঁ, তুরস্ক ডাইনিং,
এটারও পায়ে ভিক্টোরিয়া কাজ করা আছে। এটার মাঝের একটু ডিজাইনটা দেখাই।
অনেক সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ এটা এটা হচ্ছে এটা পিতলের, এর সলিড পিতলের কাজ করা দেখেন।
এটা ছয় চেয়ারের, হ্যাঁ সলিড পিতল বসানো।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে? এটা পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা।
এটা কয় চেয়ারের?
এটা ছয় চেয়ার,
ছয় চেয়ারের।
অনেক সুন্দর হাই কোয়ালিটি।
আর যারা এই দেখেন মার্কেটে কোয়ালিটির শেষ নাই, ওনাদের কাছে কমই আছে। এই যে এখানে একটা ডাইনিং আছে কমের ভিতরে, শালম ভাই, হ্যাঁ কমের ভিতরে আছে।
এটা কমের ডাইনিং আছে, আমাদের কাছেই আছে।
যদি চান যার যার কোয়ালিটি অনুযায়ী টাকা যত গুড় তত মিষ্টি।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার সেগুন কাঠের এই ডাইনিংটা, এটা সিম্পলের ভিতরে করা আছে।
অনেক সুন্দর সেগুন কাঠের, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আসলে হ্যাঁ এদিকে আরেকটা আছে
এই একটা ডাইনিং টেবিল দেওয়া আছে মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
মানে কোয়ালিটির শেষ নাই, দামেরও শেষ নাই।
এখানে আরও হিউজ কালেকশন আছে আলম ভাই আছে।
আপনারা অবশ্যই আসবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটো সরাসরি দেখতে পারবেন, আসতে পারবেন। এবং বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।